এখন আমাদের বাংলায় কিছু মানুষ একটা ব্যবসা শুরু করেছে, যেটা হচ্ছে মা কালীকে নিয়ে ব্যবসা। এই ব্যবসার কাস্টমার কারা, এই ব্যবসার এজেন্ট কারা, এই ব্যবসার ডিস্ট্রিবিউট কারা করছে, সমস্তটা আপনাদেরকে জানাবো। এই ব্যবসা যারা শুরু করছে, প্রথম দেখা গেল হয়তো কোনো একটা মহিলা, সে বলছে স্বপ্নে আমাকে মা কালী, কৃষ্ণ বা কালী বা কৃষ্ণ কালী, মা কালী আমাকে বলেছেন যে গোটা জগতের যে উপকার তাকে তার মাধ্যমে দিয়ে করাবে। মা কালী নিজে করবেন না, মা কালী নিজে এসব কাজে হাত দেবেন না, তার মাধ্যম দিয়ে এই কাজটাকে সবার করাবেন, সবার উপরে করাবেন। প্রত্যেকটা মানুষের বিপদ আপদ যা কিছু হবে তাকে দিয়ে কলিযুগে সমস্ত কাজ সেই মা কালী করিয়ে নেবেন। সেই মহিলা বলছেন যে আপনারা আসুন আমার মায়ের কাছে, আমার কৃষ্ণকালী মায়ের কাছে, আপনারা এসে আমার কৃষ্ণকালী মাকে বলে যান আপনাদের সমস্যার কথা, আপনারা জানিয়ে যান। তারপর যখন আপনাদের কাজটা মিটে যাবে তখন কিছু করতে হবে না, একটু সন্দেশ আর একটু ফুল দিয়ে যাবেন। সে ভালোভাবে জানে যে কোনো মানুষ সন্দেশ আর ফুলে তুষ্ট হবেন না। যারা ভীতু মানুষ হয় তারা অনেক কিছু করতে পারে, অনেক কিছু দিতে পারে। অনেকে আছে যদি আপনার নিজের জমি বিক্রি করে দেখা গেছে এরকম জায়গায় যে তারা নিজের কাজ মিটে যাওয়ার পরে হয়তো কোনো গহনাও দিয়ে দিয়েছে। তাই সে ভালো করে জানে এখানে সন্দেশ আর মিষ্টি ছাড়াও বহু কিছু ঢুকবে। এখানে একটা মানুষের কথা আমার মনে পড়ে গেল যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। ভালোভাবে জেনে গেছে যে মানুষ ধরলে টাকা পাওয়া যাবে। এবার আপনাদেরকে বলি, এই যে ভদ্রমহিলা যে ব্যবসাটা শুরু করেছেন, এই ভদ্রমহিলাদের যে কাস্টমার যারা এই প্রোডাক্টটাকে কিনছে তারা কারা? তারা হচ্ছে একদল একদম ভীতু মানুষ। কোনো রকম ধর্মে তাদের বিশ্বাস নেই, বেদ উপনিষদের প্রতি তাদের ভরসা নেই, জ্ঞান নেই, বুদ্ধি নেই। তারা কোনো রকম বেদ উপনিষদকে পড়েনি পর্যন্ত। তারা জানে না ভগবানকে, মা কালীকে, মহামায়াকে। কি মা কালী কি কোনোদিন এরকম ভাবে ব্যবসা করতে দিতে পারেন? আমাদের সনাতন ধর্ম কি এই ব্যবসার অনুমতি দেন? কোনো রকম কিছু জানেন না। সারাদিন শুধু তারা বিড়বিড় বিড়বিড় করেন, কোনো একটা মানসিক রোগ নিজের মধ্যে নিজে তৈরি করে ফেলেন। এরপর সেই রোগে যখন কবলিত তারা হয়ে যায় তখন তাদের মাথায় আসে কোথাও গেলে হয়তো ভালো হতে পারে। এবার হয়তো কাকতালীয়ভাবে আপনারা বলবেন যে কিছু মানুষের তো ভালো হচ্ছে, অবশ্যই ভালো হতে পারে, সেটা কাকতালীয়ভাবে ভালো হতে পারে কিছু মানুষের। আসলে এই রোগগুলো শুরু হয় ভয় থেকে, যদি তাকে কেউ সাহস দিয়ে থাকে তখন এই রোগটা তার ভালো হয়ে যায়। আর আরও একটা কথা হচ্ছে, সব থেকে বেশি দেখবেন যে যেসব মানুষের রোগ ভালো হচ্ছে না তারা এতটাই ভীতু, তারা কোনোদিন মন খুলে বলতেও পারবে না যে না আমার রোগটা সারেনি। কারণ তারা ভীতু, জানে যে কিছু যদি ক্ষতি হয়ে যায় বললে। তারা এতটা ভীতু বলবে না যে না আমার রোগ সারেনি, বলবে আমি অনেক কিছু পেয়েছি, আমি স্বপ্নে দেখা পেয়েছি মায়ের। এই ব্যবসা যারা কাস্টমার তাদের মন জুড়ে ভয়, ভয় ছাড়া আর কিচ্ছু নেই, ভয় আর কিছু না, মূর্খতাও জড়িয়ে আছে তাদের মনের মধ্যে। তারা যদি একবারও চিন্তা ভাবনা করে যে সনাতন ধর্মে আয়ুর্বেদ কোথা থেকে সৃষ্টি হয়েছে, ব্রহ্মা আয়ুর্বেদ কেন স্মরণ করলেন, ভরদ্বাজ ঋষি ইন্দ্র ভগবান দেবরাজ ইন্দ্রর কাছ থেকে কেন আয়ুর্বেদের জ্ঞান নিয়ে এলেন এই দেশের মানুষের জন্য। এবার এইভাবে যদি ব্যবসা শুরু হয় যে কোনো মা কালীর কাছে গিয়ে যদি তাকে স্বপ্নে আদেশে বলে এইভাবে যদি রোগ সারে, তাহলে তো এই ধরনের চিকিৎসা বিদ্যার কোনো প্রয়োজনই ছিল না। আপনারা বুঝতে পারলেন যে খরিদ্দার কারা। এবার এই ব্যবসা ডিস্ট্রিবিউট কারা করছে তারা দেখুন, কিছু ফেসবুক পেজ আছে যারা মহিলারা চালাচ্ছেন। এই মহিলাগুলো কি করছেন, কারণ অনেক বাড়িতে দেখা গেছে যে যারা বাড়ির স্ত্রী লোক আছে তারা কিন্তু একটু ভীতু এরকমভাবে হয়ে থাকে, তারা খুব সহজে অনেক কিছু বিশ্বাস করে নেয়। কোনো ফেসবুক পেজ দেখে এরকমভাবে মানে প্রচার করা হচ্ছে যে এরকম কালী মা, কৃষ্ণ কালী মা এরকম ভাবে ঠিক হয়ে যায় রোগ।
এবার অনেক মানুষের মনে হয় যে আমার হয়তো ওখানে গেলে রোগটা ঠিক হয়ে যাবে, সবাই যখন যাচ্ছে একবার গিয়ে দেখা যাক। এই ডিস্ট্রিবিউট করছে এই ধরনের ফেসবুক কিছু পেজ। আর এই ব্যবসার এজেন্ট কারা নিয়েছে? এই ব্যবসার কিছু এজেন্ট নিয়েছে, তারা হচ্ছে অনেক গ্রামে গ্রামে তা কারোর বাড়িতে গিয়ে কানের কাছে গিয়ে বলে আসছে। কীরকম ভাবে কারোর বাড়িতে হয়তো কোনো রকম কিছু সমস্যা হলো, তখন তাকে কোনো রকম ভালো উপদেশ দেওয়া বাদ দিয়ে তাকে কি বলছে, তুমি একবার যাও না ওই কালী মায়ের কাছে যাও না, ওই কৃষ্ণ কালী মায়ের কাছে যাও না, এরকম করে একবার দেখো, দেখো অনেকের তো ঠিক হয়েছে, তোমারও ঠিক হবে। এগুলো হচ্ছে এজেন্ট। এই ব্যবসায় সাংঘাতিক টাকা, একটা মোটা টাকা ইনকাম হয়, তার কারণে এই ডিস্ট্রিবিউটরদেরকে আপনার স্যালারি দেওয়া সম্ভব, এজেন্টদেরকেও দেওয়া সম্ভব, সবাইকে পুষিয়ে দেওয়া সম্ভব। আর এদের যে ব্যবসার প্রসার পাচ্ছে এইভাবেই এক গ্রাম থেকে অন্য গ্রাম, অন্য গ্রাম থেকে অন্য গ্রাম, এই ব্যবসার আটকানো কোনোভাবে সম্ভব নয়। সবার এই একজনের যদি ঠিক না হয়, অন্য আরেকজনের সে বলবে যে আমার ঠিক হয়েছে, ভয়ে বলবে না, তখন আরেকজন যাবে, আরেকজনকে দেখে আরো 10 জন যাবে, এইভাবে এই ব্যবসার প্রসার পাচ্ছে। যে ভদ্রমহিলা ওই ব্যবসা শুরু করছেন, আমি তার সাথে সামনাসামনি যদি চান তিনি, যদি তিনি মনে করেন যে তিনি মহাজ্ঞানী, তাহলে আমি তার সাথে সামনাসামনি একবার বসতে রাজি আছি। তিনি কতটা কালী তত্ত্বকে জানেন, তিনি কতটা আমাদের সনাতন ধর্মের মহামায়াকে জানেন, আমি শুধু দেখতে চাই যে সে কতটা জ্ঞানী। আসল ব্যাপার হচ্ছে তাকে যদি একটা স্তুতি বা শ্লোক কিছু জিজ্ঞেস করা হয় সংস্কৃততে কোনো কিচ্ছু, তার ক্ষমতা নেই বলার। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এরকম ক্ষমতা নেই, সেও কুসংস্কারে কবলিত হয়ে আছে এক প্রকারের, কারণ সে শুধু টাকাটাকে দেখে যে আমার হয়তো কিছু টাকা আসবে। এখানে একটা সঠিক ভাবনা হচ্ছে যে দেখবেন আমাদের সনাতন ধর্মে অনেক সাধক সাধিকা আছে, তাদের মধ্যে ক্যান্সারের মতো রোগও হয়েছে, অনেক বড় বড় তাদের মধ্যে রোগ হয়েছে, কিন্তু তারা ভগবানকে কোনোদিন বলেননি যে আমার এই রোগটা সারিয়ে দিতে। বলে দেহ দেহতে জরাব্যাধি আসবেই, এটা নিয়ে কোনো চিন্তা নেই তাদের। সাধন মার্গ তাদের যে ঠিক থাকার সেটা ঠিক থাকলে হলো, অন্য কিছু তাদের দেহ নিয়ে তাদের কোনো কাজ নেই, দেহতে তারা কোনোদিন পড়েও থাকেনি। যারা এই ব্যবসার কাস্টমার তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এত ভয় পেলে হবে না। কৃষ্ণকে দেখুন কি বলছেন, ভগবান কৃষ্ণ বলছেন সব ধর্ম পরিত্যাগ করে নিজের মধ্যে যে ভয় ধর্ম সেই ধর্মকেও পরিত্যাগ করে আমার কাছে আসো, আমার শরণাগত হয়ে যাও, সমস্ত ভয় ক্রোধ রাগ সবকিছু দূর করো। এরকম ভাবে ভয় পেলে তো চলবে না, আর ভয় পেলে কি রোগ ঠিক হবে এইভাবে? এই যে ভদ্রমহিলা যারা এই ধরনের ব্যবসা শুরু করছে তাদের কিন্তু অনেক ক্ষতি হয়, কারণ মা কালী এতে রুষ্ট হন, অনেক ক্ষতি হয়, তারা দিন দিন খেতে পায় না। আমি সেকেন্ড একটা ভিডিও বানাবো যে কি কি ক্ষতি হয়, বহু মানুষকে আমি দেখেছি তাদের এই ধরনের কত দূর অবধি কত ক্ষতি হয়েছে, এর পরের ভিডিওতে আপনাদের সেটা জানাবো। দেখুন আমি একজন সনাতন ধর্মী, আমাদের সনাতন ধর্মের মূল শক্তি যাকে বলা হয় দেবী ভাগবত পুরাণে যে মহামায়া মা কালী। এবার সেই মা কালী মহামায়ার উপর আমরা কেন কালী পড়তে দেবো কেন? আমরা তাকে সঠিকভাবে সেই তার পদ্ধতি অনুসারে আমরা তাকে ভক্তি করব, পূজা করব, এটা হচ্ছে আমাদের কর্তব্য কাজ। এই ব্যবসা থেকে কত টাকা ইনকাম হতে পারে তার কোনো ধারণা নেই, তার কোনো আইডিয়া করা যেতে পারে না। সে যে এই ব্যবসাটা শুরু করছে সে কোনোদিন বলবে যে বিশেষ কৃপা হয় অন্য একটা বারে, সে একটা বারও ফিক্সড করে দেবে, সেই বারে সব থেকে বেশি মানুষ যাবে, আর একটা মানুষ আর একটা মানুষকে দেখে আবেগে পড়ে যাবে। দেখুন এই ধরনের রোগ সারানোর জন্য যারা ওই ধরনের ফ্রড মানুষের কাছে যান তাদেরকে আমি একটা কথাই বলবো যে রোগ দুটো তিনটে কারণে হয়। একটা হচ্ছে নিজের কিছু ভুল ত্রুটি দোষের কারণে হয়, নিজের খাদ্যাভ্যাসের জন্য হয়। আরেকটা কারণ যেটা হচ্ছে অটো ইমিউনো, ভিতর থেকে আপনা আপনি রোগ হতে থাকে।
শেষ কথা হচ্ছে যে জরা ব্যাধি আক্রমণ করবেই, কেউ মানে কোনো দিনই কেউ এটা থেকে রক্ষা পাবে না। সঠিকভাবে ডাক্তার দেখান, সঠিকভাবে নিজে চিকিৎসা করান, যেটা পদ্ধতি সেইভাবে চলুন। ভগবানের উপর বিশ্বাস রাখা অবশ্যই দরকার। যে কোনো মন্দিরে গিয়ে প্রার্থনা করলে আপনার ততটাই কাজ হবে, শুধু শুধু সেখানে গিয়ে যে কাজ হবে এটা কোনো কথা নয়। দেখুন, এসব কুসংস্কার থেকে আমাদেরকে বেরোতে হবে। এই জন্য ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই। ভিডিওটা আমি খুব তাড়াহুড়োর মধ্যেই বানিয়েছি। ভিডিওটা করার উদ্দেশ্য শুধুমাত্র মানুষকে জাগ্রত করা, কোনো কিচ্ছু হয় না এগুলো। আপনার শুধু শুধু ভয়ের কবলে পড়া হয়। সঠিকভাবে নিজের জীবনকে নিজে ঠিকভাবে রাখুন আর ওদের মতো মানুষ থেকে দূরে থাকুন। কারণ আজকে একটা কুসংস্কারে পড়বেন, কালকে আবার একটা কুসংস্কার পড়বেন, সারা জীবনটা আপনার ওইভাবে চলে যাবে। যে সঠিক ভগবান, যে ভগবান শ্রীকৃষ্ণ, যে ভগবান মা কালী, যে ভগবান মা দুর্গা, যে ভোলেনাথ শিব, সবারই উপর ভরসা রাখুন, ভক্তি রাখুন, আপনার অন্তর থেকে রাখুন, বাড়িতে বসে রাখুন। মন্দির তো অবশ্যই যাবেন, মন্দির যেতে পারেন নেই, কিন্তু কুসংস্কারে যুক্ত হয়ে নয়।
ওই মহিলাদের মতো ধর্ম ব্যবসায়ীদের কথা যদি সঠিক হয়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বেদ উপনিষদকে একাত্রিত করে গীতার জ্ঞান কেন দিলেন? আমাদের ঋষিমুনিরা এত যত্ন সহকারে কেন পুরাণ রচনা করলেন? কেন আমাদের মুনি ঋষিরা প্রত্যেকটা মানুষের রোগ ব্যাধি দেখে হিমালয়ের পাদদেশে গিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করলেন? দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে ভরদ্বাজ মুনি কেন আয়ুর্বেদের জ্ঞান নিয়ে এলেন? প্রত্যেকটা ঋষিমুনি নিজেদের নিজেদের সংহিতা রচনা করে কেন প্রচার করলেন? আমার আপনার সবার উপকারের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। এটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। এটাই হচ্ছে ধর্ম। দেখুন, কৃষ্ণ বলুন, কালী বলুন আর ভোলেনাথ শিব বলুন, প্রত্যেককে জানতে গেলে আমাদেরকে প্রথমে শাস্ত্র পড়তে হবে। অযথা কুসংস্কার বাড়িয়ে লাভ নেই। ওই দেবদেবীদেরকে নিয়ে ব্যবসা করা মানুষদের থেকে দূরে থাকুন। বেদ উপনিষদ এবং ভগবত গীতার সাথে যুক্ত হন।
অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।